রহমান রহিম। ডাইনিং টেবিল ছয় চেয়ারের, সাড়ে পাঁচ সোয়া তিন, স্টিক, ফুল স্টিক। এক কথা যে অসাধারণ ডিজাইন, এত সুন্দরভাবে সেগুলো তৈরি করা, বুঝতে পারতেছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো পায়া। এই যে টেবিলটা, আমি টেবিলটা পুরো দেখাই একটু, দেখেন কতটা সুন্দর, কত কোয়ালিটি কাঠ, কি সুন্দর পিতল দিয়ে কাজ করা। হচ্ছে পুরা লুকটা, হ্যাঁ, এক কথা অসাধারণ, এক কথা যে অসাধারণ। একটা চেয়ার যে বের করে দেখানোর চেষ্টা করি, একটা চেয়ার দেখাচ্ছি মনে রেখায় তো এত সুন্দর মাল, আমাদের নিজের প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি। আপনাদের যদি কারোর প্রয়োজন হয়, আমি একটা চেয়ার দেখাচ্ছি ক্লিয়ারভাবে, আপনারা নেবেন, ফোন দেবেন। এই দেখেন, এটা হচ্ছে চেয়ারের পায়াগুলি, রাখো। দেখেন টপটা কতটা কাঠের কোয়ালিটি, আর কি বলবো, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো সেগুন কাঠ, আপনার কোয়ালিটি মানে লেকারের কোয়ালিটি থাইল্যান্ড। আপনার এত সুন্দর ডিজাইনকে এত মজবুতকে বানানো। হ্যাঁ, এই চেয়ারটার একটু ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর টেবিল বুঝতে পারতেছেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিতে পারবো। জি, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।